জাতীয় এবং আন্তর্জাতিকভাবে পরিচিত এবং এটা সবাই জানে। ইতিমধ্যে আপনারা বিভিন্ন বক্তাদের বক্তব্য শুনেছেন। সেটা হলো যে আজকে শাহ আলম কেমিক্যাল লিমিটেড এবং ইউএসকে নিট ফ্যাশন লিমিটেড এবং smart design and printing limited, ইতিমধ্যেই বিভিন্ন পত্র পত্রিকায় দেখেছেন ষোলো জন নিহত হয়েছে কোনো কোনো মিডিয়ায় এবং কোনো কোনো পত্রিকা এবং মিডিয়ায় উনিশ জনের কথাও বলা হয়েছে এবং অগ্নিদগ্ধ হয়ে আজকে চিকিৎসাধীন আছে এবং অবস্থা সংকটাপন্ন। এই চিকিৎসারত শ্রমিকদের তারা যাতে চিকিৎসা আপনার পায় এবং সরকারিভাবে চিকিৎসা দেওয়া হয় সেই আহ্বান জানাচ্ছি। আমরা এখানে আজকে আপনাদের এই আন্দোলনের সাথে সংহতি জানাতে একটি কারণ হচ্ছে এবং এই আন্দোলনের সাথে অংশগ্রহণ করার কারণ হচ্ছে আজকে এখানে গার্মেন্টস শ্রমিক যারা আছে তারা হচ্ছে আমাদের কৃষকের সন্তান, গ্রাম থেকে আসছে, গ্রামের কৃষকের সন্তান শহরে এসে গার্মেন্টস শ্রমিক হয়েছে। আজকের কৃষক তার পরিবার মাস শেষে গার্মেন্টস শ্রমিকরা মাস শেষে হলে তারা তাদের পরিবারের জন্য সেই বেতন পাঠায়। আজকে শ্রমিকরা তাদের কর্ম পরিবেশের অভাব আপনারা জানেন, বিভিন্ন মিল কারখানায় কর্ম পরিবেশের অভাব। আজকে যুগোপযোগী মানদণ্ডে কারখানাটা তৈরি হয়েছে কিনা সেটা শ্রমিক নেতৃবৃন্দ বলছে। আজকে এখানে একটি দাবি করেই আমি আমার বক্তব্য শেষ করছি, সেটা হচ্ছে যে যে সমস্ত শ্রমিকরা অগ্নিদগ্ধ হয়েছে তাদেরকে সরকারিভাবে চিকিৎসা দেওয়া হোক এবং যে সমস্ত শ্রমিকরা নিহত হয়েছে তাদেরকে আপনার ক্ষতিপূরণ দেওয়া হোক এবং নিহত এবং আহতদের পুনর্বাসন করার দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।